আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ থানা এলাকায় সাম্প্রতিক অশান্তির সময় জাফরাবাদ গ্রামে বাবা ছেলে খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল। শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া জেলায় ডোমজুড় এলাকায় অভিযান চালায় এসআইটি তদন্তকারীরা। সেখান থেকে গ্রেপ্তার করা হয় ফেকারুল শেখ নামে এক যুবককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ও যুবকের বাড়ি সামশেরগঞ্জ থানায় অন্তর্গত সুলিতলা গ্রামে। পুলিশের দাবি, ওই যুবককে খুনের ঘটনায় অন্যতম প্রধান মাস্টারমাইন্ড। সূত্রের খবর, জাফরাবাদে বাবা ছেলে খুনের ঘটনার দিন ফেকারুলকে এলাকায় সিসিটিভি ফুটেজে ধারালো অস্ত্র নিয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবককে ফেকারুল বাবা ও ছেলেকে ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করেছিল। যদিও খুনের ঘটনার পর পুলিশ তদন্ত শুরু হতেই ফেকারুল এলাকা ছেড়ে ডোমজুড়ে চলে যায়। সেখানে সে রাজমিস্ত্রির কাজ করছিল। ধৃত যুবককে এসআইটি তরফ থেকে মুর্শিদাবাদে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। তাকে জঙ্গিপুর আদালতে পেশ করে পুলিশি হেফাজতে আবেদন জানানো হবে। জঙ্গিপুর পুলিশ জেলার এক আধিকারিক জানিয়েছে, এখনও পর্যন্ত সুতি এবং সামশেরগঞ্জ থানা এলাকায় অশান্তির ঘটনায় প্রায় তিনশো সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। রুজু হয়েছে শতাধিক মামলা। অন্যদিকে রবিবার দুপুরে সামশেরগঞ্জ থানা এলাকায় বেতবোনা গ্রামে বোমার মতো একটি জিনিস পড়ে থাকতে দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। জঙ্গিপুর পুলিশ জেলার নবনিযুক্ত সুপার অমিত কুমার সাউ জানান, ওই গ্রামে সুতলি বোমার মতো দেখতে একটি জিনিস পাওয়া গিয়েছে। ঘটনাস্থলটি বর্তমানে ঘিরে রাখা হয়েছে। বোমা বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে।
Jajan, jajan.